আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই এই শীতের মধ্যে? আমার আজকের এই উলেন টুপি দেখে মনে হচ্ছে যেন সাইবেরিয়ার ঠান্ডা পড়ে গেছে। যদিও আমাদের ঘরের মধ্যে তেমন ঠান্ডা নাই, বাইরে প্রচুর ঠান্ডা। যাক, আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সরকার অভিযোগ করছেন ইদানিং শোনা যায় ভারতের মিডিয়ার উপরে, যে ভারতের মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া যদিও তেমন না, কিন্তু কিছু কিছু ইউটিউব চ্যানেল এবং অন্যান্য কিছু বেসরকারি চ্যানেলে বাংলাদেশের বিরুদ্ধে বিষোদগার করা হচ্ছে এবং সত্য এবং মিথ্যা সাজিয়ে বিভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে সরকারের বিরুদ্ধে ভূমিকা নিয়েছে ভারতের প্রায় প্রতিটি সংবাদ চ্যানেল। তো আমি আসলে পাঁচই আগস্টের পূর্বে ভারতের মিডিয়া তেমন বা পত্রিকা তেমন পড়তামও না, মিডিয়াও তেমন ইউটিউব চ্যানেলও দেখতাম না, কিন্তু ইদানিং আমি বাধ্য হয়ে ভারতের পত্রিকা, মেইনস্ট্রিম মিডিয়া আমি ফলো করি। আমি দেশের দেশের মিডিয়ার উপরে আমার আস্থা হারিয়ে গেছে বা আস্থা নেই আগের মতো, সেজন্য আমাকে বাধ্য হয়ে ভারতের মিডিয়ার সাথে ক্রস চেক করতে হচ্ছে আসলেই কোনটা সত্য। কারণ ইদানিং আমি দেখছি যে আমাদের দেশের মিডিয়াগুলো সরকারের এক ধরনের তাবেদার হয়ে গেছে, তল্পিবাহক। সরকারের প্রশংসা ছাড়া সত্যি কোনো সত্য কোনো খবর তারা প্রচার করছেন না। যেগুলা সরকারের বিপক্ষে যায় বা সরকারের অনুকূল নয়, সেই সব মিডিয়া, সেই সব সংবাদ তারা বর্জন করছেন বা সেলফ এডিটিং বা সেলফ সেন্সর যাকে বলে, সেন্সর করছেন। কি জন্য তারা করছেন? হয়তো তারা ভয়ে আছেন যদি তাদের টিভি চ্যানেল আবার জ্বালিয়ে দেওয়া হয়, আবার যেভাবে শুরু হয়েছে মব জাস্টিস যাকে বলে, মব জাস্টিস তো না, এটা হচ্ছে গিয়ে কি কয় সন্ত্রাস, এই মব সন্ত্রাসে যদি আবার মব সন্ত্রাস, মব জাস্টিস কেন বলা হয় মব সন্ত্রাসকে, আমি এটা বুঝলাম না। এটা এটা আবার কোন ভাষা? মব যারা মব যারা যারা মব সন্ত্রাস করে, মানুষকে বেআইনিভাবে বিচার বহির্ভূতভাবে পিটিয়ে মারে, জ্বালিয়ে দেয় বাড়িঘর, এইগুলো যারা করে এরা তো কখনোই জাস্টিস করে না। এটা কি জাস্টিস হলো? জাস্টিস কি? জাস্টিস মানে কি? আমার বোধে বোধগম্য হয় না যে কেন এটাকে মব জাস্টিস বলা হচ্ছে। এটা হচ্ছে মব সন্ত্রাস যাকে বলা হয়, এরা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। তো আমাদের যে মিডিয়াগুলা হয়তো সেই মব সন্ত্রাসের ভয়ে তারা বাধ্য হয়ে মিথ্যা বলছেন, নাহলে তারা সরকারের চামচামি করছেন বিভিন্ন সুবিধা আদায়ের জন্য, হতে পারে অনেক কিছুই, বা রাজাকারের বংশধরেরা হয়তো বিভিন্ন মিডিয়ায় আসেন, যার কারণে তারা সেই একাত্তরে পরাজিত সেই দুঃখ বোধ থেকে তারা হয়তো বর্তমান বা অতীতের যে আওয়ামী লীগ সরকার ছিল এই এটার উপরে খেপা, এবং সেই জন্য তারা বিভিন্নভাবে নাটক সাজিয়ে বিভিন্নভাবে কন্টেন্ট ক্রিয়েট করে, হ্যাঁ, প্রতিদিন এই সাফাই গাচ্ছেন বিগত পনেরো বৎসরের অত্যাচার, বিগত পনেরো বৎসর এই হচ্ছে, কোনো কিছু হলেই যেমন সরকারের উপদেষ্টা তেমন মিডিয়া সবাই উদাহরণ দিচ্ছেন বিগত। ভাবলাম বিগত সরকার, বিগত এই ফ্যাসিস্ট সরকার যারা আপনারা বলেন বা স্বৈরাচার সরকার যেটা আপনাদের ভাষায়, ভাবলাম খারাপ ছিল। এখন আপনাদের খারাপকে ঢাকতে, আপনাদের সেই ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী মনোভাব ঢাকতে আপনারা কেন সেই বিগত পনেরো বছরের উদাহরণ নিয়ে আসেন? এই জন্য আপনাদের মিডিয়া এখন আর ভাল লাগে না, দেখতে ভাল লাগে না। ওই দিন দেখলাম কোনো বাংলাদেশের কোনো মিডিয়াতে পাইলাম না, ষোলোই ডিসেম্বরের আনন্দবাজার অনলাইন পত্রিকায় যে সুনামগঞ্জ ছাতক সীমান্তে তেজগাঁ থেকে হ্যাঁ কন্ট্রোল করে T B twenty R one zero seven one drone তারা আকাশে উড়িয়েছেন এবং ভারতের কোন কোন সময় ভারতের আন্তর্জাতিক আকাশসীমা লঙ্ঘন করেছেন। এই যে শুরু হয়েছে, মানে ভারতের সাথে পায়ের মধ্যে পা দিয়ে যে একটা ঝগড়া সৃষ্টির তৎপরতা, এই তৎপরতা দিয়ে আমাদেরকে কোথায় নিয়ে পৌঁছাবে আমরা জানি না। যদি আনন্দবাজারের অনলাইনের এই নিউজটা সত্য হয়, তাহলে আমরা বসবো বলবো যে দেখেন, আমাদেরকে এখনো সতর্ক হওয়া উচিত। শুধু শুধু ঝগড়া করে প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের কোনো লাভ হবে না, বরঞ্চ জনগণের ক্ষতি ছাড়া কোনো উপকার হবে না। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেভাবে উত্তেজিত হয়ে বাংলা মানে ভারত দখল করার পরিকল্পনা করছেন, ভারতের শক্তির সাথে সামর্থ্যের সাথে আপনাদের শক্তি কিছুই না। সুতরাং আপনারা একটু সাবধানে থাকবেন, ভালো থাকেন। আগামীতে আবার কথা হবে। ধন্যবাদ সবাইকে।